নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Maa Tara Engineering Workshop. আপনাদেরকে দেখাবো যে মেশিনটা হচ্ছে সেটি হচ্ছে রিং রোস্টার, সাড়ে আঠারো fit. আসুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন আপনারা। এই যে সামনে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আঠারো ফুটের রিং রোস্টার, দেখে নিন। এই যে এটি, এই যে এটি রয়েছে, এটা ওনার মোটর স্ট্যান্ড, এটা এটাতে আপনারা মোটর বসাতে পারবেন। এই যে এই যে এটি রয়েছে, এটি ওর হপার স্ট্যান্ড, আর কালার করানো রেডি রয়েছে, দেখছেন হলুদ আর ব্লু কি সুন্দর ম্যাচিং খাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সেফটি দেখতে পাচ্ছেন, সেফটি সেফটি হচ্ছে সাড়ে চার ইঞ্চি কা সেফ, দেখলি যে আসুন না। আর প্যাঁচের খাসিয়াত দেখুন কীরকম প্যাঁচ প্যাঁচ ভাবে রয়েছে, এই যে প্যাঁচ প্যাঁচে রয়েছে, এটা যে বালি সার্কুলেশন হয়, বালি সার্কুলেশন হয়। আর এই এই যে এই এই মেশিন এইটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আগুন গাড়, আমরা আগুন গাড় বলি, যাতে আগুনের তাইটি এই হপারের দিকে না আসে। আর এখানে হপারের ওই স্ট্যান্ডটি লাগবে, যে স্ট্যান্ডটি আপনাকে দেখালাম সেই স্ট্যান্ডটি হপার স্ট্যান্ড এখানে লাগবে। এই হপার হপারটা রয়েছে, এই দেখুন, দেখুন এটি হচ্ছে ওনার হপার, এই সাড়ে আট ফুটের মেশিনের হপার কত বড় রয়েছে দেখতে পাচ্ছেন, বিগ সাইজ, তাই বড় হপার, বুঝতে পারছেন। আর এই এই যে আরেকটি প্রোডাক্ট দেখছেন, এটাই ওনারই পার্টস, এটি মোটরের কেসে লাগে, আপনারা মিস্ত্রিরা ঠিক বলে দিতে বলে দেবে যে কীরকমভাবে লাগানো হয় এটা। এটার এটা ঘন্টায় তোমার দুই থেকে তিন টন তক ভাজে ভাজা মেশিনের প্রোডাক্ট বটে ঘন্টায়। এটা আপনারা চাইলে এরকম ধরনের মেশিন নিতে পারবেন এবং এই মেশিনে আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ রকমের প্রোডাক্ট ভাজতে পারবেন। এরকম ধরনের আপনারা ring roaster, drum roaster, drum roaster, double drum roaster, যেরকম ধরনের এর চেয়ে বড় মেশিন বানাতে চাইলে আপনাদের আমাদের Maa Tara Engineering Workshop-এ ভিজিট করুন এবং কন্ট্যাক্ট করুন। আর এই যে এই যে মেশিন দেখছেন, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন ঘরে বসে বসে, এবং আমাদের কাছে এসে ট্রায়াল নিয়ে অর্ডার করতে পারবেন, ট্রায়াল দেখে ভালো লাগে এবং পছন্দ করে নিতে পারেন। এই যে আগুনের হিস্সা এখানে রয়েছে, আপনারা দেখেছেন, জানেন এই যে মুড়ির যে কোনো কাঠ, কয়লা, গ্যাসে, বুড়া ভুষা যিসে আপনারা হিট করতে চায় সেসে হিট করো, হিট করে আপনারা যে প্রোডাক্ট ভাজবে বের হবে সেটি ঘন্টায় দুই থেকে তিন টন তক ভাজিয়ে দিতে পারবে আপনাদের এই সাড়ে আঠারো ফুটের রিং রোস্টার মেশিন। একদম একশো এক কোয়ালিটি বের হবে ভেজে। মিলছি আবার আপনাদের নতুন ভিডিওতে।